তবে এই ঘটনাগুলোর ব্যাপারে তাফসিরে মাজহারিতে, তাফসিরে তাবারিতে যতটুকু পাওয়া যায় এই সনদগুলো দুর্বল সনদ,
তবে এই ঘটনাগুলোর ব্যাপারে মাযহারিতে, তাফসীরে তাবারিতে এই সনদগুলো দুর্বল,
কিন্তু তিন চারটি ঘটনা একেবারে স্বতঃসিদ্ধ এবং প্রণিধানযোগ্য এবং সুনির্ভরশীল
কিন্তু তিন চারটি ঘটনা একেবারে স্বতঃসিদ্ধ এবং প্রণিধানযোগ্য সুনির্ভরশীল
সহি সনদের রওয়ায়েত।
সহিহ সনদের রওয়ায়াত, তার মধ্যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তি,
তার মধ্যে অন্যতম হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মুক্তি, ফেরাউনের ধ্বংস,
ফেরাউনের
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের
আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের।
গুনাহ মাফ, হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দৃষ্টি ফিরে পাওয়া, হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সপরিবারে শহীদ হয়ে যাওয়া। এই 10 তারিখে বেশ কয়েকটি ঘটনা ঘটেছে।